Fly Iyad Aviation আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলেই? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা, চলে এলাম ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি একটি ডিফারেন্ট হতে চলেছে, কেননা আজকের ভিডিওতে আমি একজন যাত্রীর কাছ থেকে সরাসরি ওনার অভিজ্ঞতা শুনবো যে উনি ফ্লাই ইয়াদ এভিয়েশনের কাছ থেকে সেবাটি নিয়ে কেমন ফিল করছেন। তো শুরুতেই চলুন জেনে নিই ওনার ইন্ট্রো সম্পর্কে। সো আপনার নাম কি?
এমনি মুন্না মিয়া,
আচ্ছা, আপনি কোথায় যাওয়ার জন্য অ্যাপ্লাই করেছিলেন?
সৌদি আরবে।
সো আপনি সৌদি আরবে কি কাজে যেতে চলেছেন?
সৌদি আরব হেরাম শরীফের বিষয়ে কাজে যাচ্ছি।
অর্থাৎ আপনি সৌদিতে সাস কোম্পানিতে যাচ্ছেন।
জি।
সো প্রিয় দর্শক, উনি যাচ্ছেন সৌদির সাস কোম্পানিতে হেরাম শরীফ ক্লিনার হিসাবে, যা নিয়ে আমরা কাজ করছি বিগত কয়েকদিন ধরে এবং আমাদের ফেব্রুয়ারি 10 তারিখ পর্যন্ত কিন্তু আমরা ফাইল জমা নিচ্ছি। আপনি যে আমাদের কাছে ফাইল জমা দিয়েছেন, এ নিয়ে আপনার অভিজ্ঞতা বলুন।
অভিজ্ঞতা অনেক কিছুই মানে ভালো লাগলো দেখে শুনে, অফিসে আসলাম, সব কিছুই ভালো, ভাইয়েরাও ভালো আছে, আমার আন্টিরাও ভালো আছে। সো ওদের কাছ থেকে অনেক ভালোবাসাও পেলাম।
ওকে, মানে আমাদের পুরো মেম্বার্স বা স্টাফ যারা রয়েছেন সবাই অনেক হেল্পফুল ছিলেন আপনার প্রতি।
জি জি।
এবং যদি সময়ের ব্যাপারটা বলতেন যে কত কম সময় লেগেছে বা লেন্দি ছিল কিনা এ ব্যাপারে।
সময় এক মাসের মতনই লেগছে।
এক মাসের মতো লেগেছে, যেহেতু যেরকম আমরা বলেছি। ওকে, ঠিক আছে। সো আপনি আমাদের সার্ভিসটি নিয়ে স্যাটিসফাইড?
জি।
আপনি কি রেকমেন্ড করবেন বাহিরের, মানে আপনি কি রেকমেন্ড করবেন সবাইকে?
জি, বাইরের যারা আমার বড় ভাই চাই আছে যারা আসতে পারেন, অসংখ্য ভালো বা
ওকে, সো প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান রিভিউটি দেওয়ার জন্য।
জি।
সো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পেলেন যে মুন্না মিয়া, যিনি কিনা আগামীকালকে যাচ্ছেন সৌদি আরবের উদ্দেশ্যে, তিনি কিন্তু বেশ কয়েকদিন আগেই কিন্তু দিয়েছিলেন ওনার ফাইলটি জমা এবং বর্তমানে ওনার ফ্লাইটের টিকিটটিও আমাদের হাতে চলে এসেছে। সো আমরা বিশ্বস্ততার সাথে খুবই দ্রুততে কাজ করি। আপনারা যারা যারা সৌদি আরবে হেরাম শরীফ ক্লিনার হিসেবে যেতে চান তারা যোগাযোগ করতে পারেন আমাদের একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
ফ্লাই এভিয়েশনের সাথে। ফ্লাই
এটি হতে পারে আপনার বিশ্বস্ততার অন্যতম একটি মাধ্যম। জি ভাইয়া, অনেক ধন্যবাদ আপনার মতামত শেয়ার করার জন্য।
Thank you.
জি, আপনি ভালোভাবে যাবেন এবং অবশ্যই আপনার যে স্বপ্ন আছে সেটি পূরণ করবেন। দোয়া থাকলো।
দোয়া চাই।
জি জি জি, অবশ্যই।